আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ইনহেরিটেন্স, সম্পত্তির উত্তরাধিকার। একজন ব্যক্তির মৃত্যুর সময় থেকে তার উত্তরাধিকারীরা মৃত ব্যক্তির সম্পত্তির মালিক হিসেবে গণ্য হবেন। কে কতটুকু অংশ পাবে, আমরা সেই বিষয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করছি একজন মৃত ব্যক্তির পিতা, সে তার মৃত ব্যক্তির সম্পত্তির কতটুকু অংশ পাবে। আসি। যদি কোনো ব্যক্তি মারা যায়, যদি সে ব্যক্তির পিতা থেকে থাকে বা মা থেকে থাকে, মৃত ব্যক্তির পিতার ক্ষেত্রে ছয় ভাগের এক ভাগ মৃত ব্যক্তির সম্পত্তি থেকে সে অংশ পাবে। যদি মা থেকে থাকে, তাহলে ছয় ভাগের এক ভাগ। আর যদি কোনো প্রকার মৃত ব্যক্তির কোনো স্ত্রী, পুত্র, কন্যা না থেকে থাকে, শুধু মা এবং বাবা এই দুজনে থেকে থাকে, সেক্ষেত্রে মা পাবে তিন ভাগের এক ভাগ। যদি থেকে থাকে, সেক্ষেত্রে পাবে ছয় ভাগের এক ভাগ। এবং পিতাকে ছয় ভাগের এক ভাগ দেওয়ার পর সন্তান না থাকার ক্ষেত্রে যে বাকি অংশ থাকবে, সেটা পিতা রেসিডিউয়ারি হিসেবে, অবশিষ্ট ভোগী হিসেবে সে অংশটুকু পাবে। এখন গেল পিতার অংশ। দুই আসি আমরা থ্রু গ্র্যান্ডফাদার। যদি দাদা থেকে থাকে বা দাদার বাবা থেকে থাকে, যে ক্ষেত্রে বাবা কিংবা দাদা নেই, কিংবা যে ক্ষেত্রে বাবা নেই দাদা আছে, সেক্ষেত্রে মৃত ব্যক্তির সম্পত্তি থেকে দাদা ছয় ভাগের এক ভাগ সম্পত্তি পাবে। একইভাবে পিতার মতো করে বাকি অংশটুকু যদি তার কোনো স্ত্রী পুত্র না থেকে থাকে বা কোনো প্রকার পরবর্তী ওয়ারিশদার না থেকে থাকে, সেক্ষেত্রে সে রেসিডুয়ারি হিসেবে বাকি অংশটুকু সে পাবে। আমরা এখন আসি তিনে, মায়ে, মাদার। মায়ের ক্ষেত্রে এসে যদি মৃত ব্যক্তির, আমরা পূর্বে একটু বলেছি যে মৃত ব্যক্তির যদি শুধুমাত্র মা থেকে থাকে, সেক্ষেত্রে সে মা পাবে তিন ভাগের এক ভাগ। যদি তার স্ত্রী, পুত্র বা অন্য কেউ থেকে থাকে বা, সেক্ষেত্রে সে পাবে ছয় ভাগের এক ভাগ, ছয় ভাগের এক ভাগ। এখন আসি আমরা গ্র্যান্ডমাদার, থ্রু গ্র্যান্ডমাদার। গ্র্যান্ডমাদারের ক্ষেত্রে গ্র্যান্ডমাদার সাধারণত দুইজন হতে পারে, এক হচ্ছে দাদি, আর একটা হচ্ছে নানি। Paternal grandmother and maternal grandmother. Maternal and paternal গ্র্যান্ডমাদারের ক্ষেত্রে যদি দুজন থেকে থাকে, তাহলে দুজন ছয় ভাগের এক ভাগের মধ্যে, অর্থাৎ 12 ভাগের এক ভাগ। দুজন থেকে থাকে, তাহলে একজন পাবে 12 ভাগের এক ভাগ, দাদি, আরেকজন পাবে 12 ভাগের এক ভাগ, সেটি হচ্ছে নানি। এভাবে ছয় ভাগের এক ভাগ সম্পত্তিতে তারা অংশীদার হবেন। আমরা এখন আসি আমরা husband and wife. Husband হাজবেন্ড, ওকে? এই হাজবেন্ড, এখন আমরা আসি হাজবেন্ড। যদি কোনো স্ত্রী মারা যায়, সেক্ষেত্রে তার হাজবেন্ড সম্পত্তিতে স্ত্রীর সম্পত্তি কতটুকু অংশ পাবে? যদি কোনো স্ত্রী মারা যায়, তাহলে সে মৃত স্ত্রীর সম্পত্তিতে হাজবেন্ডের কতটুকু অংশ থাকবে? আসে, যদি তার কোনো বাচ্চা না থেকে থাকে, বাচ্চা না থেকে থাকে, তাহলে সে পাবে হাফ অংশ পাবে। টোটাল সম্পত্তির, মৃত ব্যক্তির, মৃত মহিলার টোটাল সম্পত্তির দুই ভাগের এক অংশ পাবে তার হাজবেন্ড, বাকি অংশ পাবে তার পিতামাতা। বাবা পাবে ছয় ভাগের এক ভাগ, এটা হচ্ছে ফাদার, ছয় ভাগের এক ভাগ, আর মা পাবে তিন ভাগের এক ভাগ। অবশিষ্ট যা থাকে সেটা পিতার ক্ষেত্রে সেটা যুক্ত হবে, রেসিডুয়ারি হিসেবে পিতার ক্ষেত্রে যুক্ত হবে। কোনো সন্তান থেকে থাকে, মৃত ব্যক্তির যদি কোনো সন্তান থেকে থাকে, সেক্ষেত্রে হাজবেন্ড পাবে মৃত ব্যক্তির সম্পত্তি থেকে, তার স্ত্রীর সম্পত্তি থেকে হাজবেন্ড পাবে 1/4, চার ভাগের এক ভাগ। চার ভাগের এক ভাগ পাবে যদি সন্তান থেকে থাকে, সন্তান থেকে থাকলে। যদি সন্তান যদি থাকে তাহলে পাবে চার ভাগের এক ভাগ, যদি সন্তান না থেকে থাকে তাহলে পাবে দুই ভাগের এক ভাগ। যে অবশিষ্ট থাকে সেগুলা মায়ের ক্ষেত্রে এবং বাকিটা পিতার ক্ষেত্রে যাবে। এখন আসি আমরা ওয়াইফ। ওয়াইফের ক্ষেত্রে এসে যদি কোনো মহিলার হাজবেন্ড মারা যায়, সে মৃত ব্যক্তির সম্পত্তিতে স্ত্রী কতটুকু সম্পদ পাবে? এই ওয়াইফ তার হাজবেন্ডের সম্পত্তি থেকে 4 and 1/8, ওকে, সন্তান থাকলে পাবে আট ভাগের এক ভাগ, যদি সন্তান না থেকে থাকে তাহলে পাবে চার ভাগের এক ভাগ। বাকি যে অংশগুলো থাকবে চার ভাগের তিন ভাগ, এই চার ভাগের তিন ভাগ একইভাবে বাবার ক্ষেত্রে 1/6, মায়ের ক্ষেত্রে 1/3, অবশিষ্ট যেটা আছে সেটা বাবার ক্ষেত্রে যুক্ত হবে। নাম্বারে সন, সনের ক্ষেত্রে আসি, যদি কোনো ব্যক্তি মারা যায়, সে ব্যক্তি যদি ছেলে থেকে থাকে তাহলে সে ছেলে সম্পত্তি পাবে তার পিতার সম্পত্তি থেকে। পিতার সম্পত্তি থেকে যদি মৃত ব্যক্তির পিতা বেঁচে থাকে, সেক্ষেত্রে আমরা পূর্বে যেটা বলেছি ছয় ভাগের এক ভাগ যদি মা থেকে থাকে এবং সে মৃত ব্যক্তির যদি এই ছেলেটা যদি থেকে থাকে, সেক্ষেত্রে তিনি তিন ভাগের এক ভাগের স্থলে ছয় ভাগের এক ভাগ পাবেন, বাকি অংশটুকু ছেলে পাবে। যদি বাবা থেকে থাকে তাহলে ছয় ভাগের এক ভাগ, আর যদি মা থেকে থাকে তাহলে ছয় ভাগের এক ভাগ। অবশিষ্ট যে অংশগুলো থাকে সে সবগুলো অংশ সে ছেলে পাবে। ছয় ভাগের চার ভাগ সম্পত্তি ছেলে পাবে। যদি মৃত ব্যক্তির যদি মেয়ে থেকে থাকে, ডটার, মৃত ব্যক্তি যদি মেয়ে থেকে থাকে, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে ছেলে যে অংশটুকু পাবে, সে তিন ভাগের দুই ভাগ পাবে ছেলে, তিন ভাগের এক ভাগ পাবে মেয়ে। একজন মেয়ে তার পিতার সম্পত্তি থেকে সে হাফ অংশ পাবে। একজন মেয়ে তার পিতার সম্পত্তি থেকে যদি সে একজন হয়ে থাকে, তাহলে সে দুই ভাগের এক ভাগ সম্পত্তির মালিক হবে। অবশিষ্ট যে সম্পত্তিগুলো আছে, সেগুলা মৃত ব্যক্তির যদি বাবা বেঁচে থাকে, তাহলে বাবা রেস্টিটুরি হিসেবে ছয় ভাগের এক ভাগ, মা যদি বেঁচে থাকে, তাহলে মা ছয় ভাগের এক ভাগ, এবং অবশিষ্ট যে সম্পত্তিগুলো থাকে, সেগুলা মৃত ব্যক্তির বাবা অ্যাজ এ রেস্টিটুরি হিসেবে সে অংশটুকু পাবে। আর যদি একজন ব্যক্তির দুই বা তার চেয়ে, more than two, more than two, দুইয়ের বেশি যদি কন্যা সন্তান থেকে থাকে, যেক্ষেত্রে কোনো ছেলে সন্তান নেই, সেক্ষেত্রে এই দুই কন্যা বা তার বেশি যারা রয়েছে, তারা পাবে 2/3, 2/3। 2/3-এর অবশিষ্ট যে অংশটুকু থাকবে, এই 1/3, 1/3 অংশগুলো পিতা এবং মাতা বরাবর চলে যাবে। আজকে এই পর্যন্ত। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।